তো হাই বন্ধুরা, আজকে আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। তো মেয়েদেরকেও আমার মনে হয় ইনকাম করা দরকার, খারাপ পথে না, ভালো পথে। মনে করো আজকাল দেখো ঘরেই অনেক কাজ, যেরকম পেন প্যাকিং করা, তারপরে হচ্ছে আজকাল ওই যে বিয়েবাড়িতে ডেকোরেশন করে না ফুলগুলো, ওগুলো ফুল বানানো, তারপরে কলম প্যাক করা, শুনেছি এগুলো অনেক অনেক ধরনের কাজ আছে, আমাদের এখানে তো নেই। ফুল বানানোটা আছে, কিন্তু আমার মেয়ের অত্যাচারে আমি করতে পারি না। যাই হোক, আমাকে এর জন্য অনেক কথাও শুনতে হয় যে তুমি হচ্ছে বারবার পকেট মানি চাও বা কিছু কিছু। এখন বাচ্চা আছে দেখো, দিতে তো হবেই না, আর আমি তো বাইরে কাজ করি না যে আমার কাছে সবসময় পয়সা থাকবে, তাই না? তো যখন আমি বাইরে কাজ করতাম, মানে বাইরে বুটিকে কাজ করতাম, তখন সবার কাছে খুব ভালো ছিলাম, কারণ সবাইকে খাওয়াতাম দেখে খুব ভালো। এখন আমি কাজ করতে পারি না দেখে সবার কাছে খুব খারাপ। তো যাই হোক, এগুলো কথা শেয়ার করলাম না, এখন চলে আসি ভিডিওর দিকে। তো সকালে উঠে পুজো টুজো দিয়ে চাটা খেয়ে নিয়েছি, তারপরে বসিয়ে দিলাম ভাত। এই যে ভাত বসিয়ে, আর আজকে সেরকম সবজি নেই বাড়িতে, তো আমি মাছ নিব। এখন জানি না মাছআলা কখন আসবে, ওয়েট করতে হবে মাছআলার জন্য। তো আর এই যে দেখো, আজকে সকালে উঠে সব বিছানার চাদর ব্ল্যাঙ্কেট সব ধুয়ে দিয়েছি। তো এদিকে দেখতে দেখতে দেখছি মাছআলা চিল্লাচ্ছে, তারপরে নিয়ে নিলাম মাছ। তো লটকা মাছ ছিল, লটকা মাছ আর একটু রুই মাছ নিয়েছি, একটু ডিম ডিম দিয়ে দিয়েছে সাথে। তারপরে আমার মেয়ে তো দুষ্টুমি শেষ নাই। তারপরে এই যে মেয়েকে নিয়ে চলে গেলাম ঘরে। তো মেয়ে বলছিল মা আমি জল খাবো, তো আমি বললাম দাঁড়া, তোর মিশ্রির জল তো আজকে আমি বানাই নাই, তো এখন বানাই, একটু পরে খাইস। তো না, ও বলছে না মা আমি মিশ্রি খাবো। তো আমি বললাম নে ঠিক আছে খা। আর ওকে আমি গরমে মিশ্রির জলই খাওয়াই, মানে জলে দিয়ে ভিজিয়ে রাখি, ওই জলটা একটু একটু করে সারাদিন খেতে থাকে, আমিও একটু একটু খাই ওখান থেকেই। তো এই যে মাছ নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, তারপরে যাব তারপরে যাবো এই যে মশলা রেডি করতে। তো মশলা সব পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, তারপরে রান্নাবাড়ি হয়ে গেছে, আর মেয়েকেও খা খাওয়া দাওয়া হয়ে গেছে, চাদর উদর মানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওগুলো ভিডিও আজকে শেয়ার করতে পারিনি। তারপরে বাইরে থেকে সব কাপড় নিয়ে এসে ওই যে ব্ল্যাঙ্কেটটা পিছনে রেখে দিয়েছি, আর সব কাপড় ফটাফট ভাঁজ করে নিচ্ছি, কারণ একটু ঘুমাবো, আজকে অনেক কাজ করেছি তো শরীরটা খুব হয়রান হয়ে গেছিলো। তো এই যে সব সব পুরা ফটাফট কাজ করে নিচ্ছি, নিয়ে একটু ঘুমাবো, না তাহলে না হলে আমার মেয়ের আবার ঠিক নাই, আমি যখন ঘুমাতে যাই তখন ও উঠে যায়, আর যখন ও ঘুমায় তখন আমার দুনিয়ার কাজ থাকে, কাজের শেষই হয় না। তো যাই হোক, আর কার কার বাড়িতে এরকম বাচ্চা আছে যে ও ঘুমাইলে তোমার ঘুম হয় না, বা তুমি যখন ঘুমাও বাচ্চা উঠে যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আরও আমি উৎসাহ করে একটু ভিডিও বানাবো যে না আমার ভিডিও করা বা দেখা সবাই পছন্দ করছে। তো ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম, টাটা বন্ধুরা। আর এই যে দেখো, আমার থেকে আমার বরের থেকে আমার মেয়ের কাপড়ই বেশি।